সোমবার 23 জুন বিকাল 5টায় Royal Regency Hall, Upton Park, Manor পার্কে একটি বিশাল সমাবেশ হবে, যেখানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা। এইটা যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে উদ্যোগ নেওয়া হয়েছে। এটা বিশাল সমাবেশ হবে, যেখানে আমাদের সর্বস্তরের awami league, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, মহিলা awami league, মহিলা যুবলীগ এবং প্রবাসী বাঙালিরা, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি সবাই আমন্ত্রিত, সবাই উপস্থিত হবেন। awami league 1949 সালের আওয়ামী লীগের জন্ম 23 জুন। আমি বিশ্বাস করি এদেশের প্রত্যেকটি মানুষের আত্মার সাথে আওয়ামী লীগের সম্পর্ক। awami league এই অঞ্চলের মানুষের স্বাধিকার আন্দোলন, এই মানুষের অধিকার আন্দোলনের জন্য আওয়ামী লীগের জন্ম হয়েছিল। জন্মলগ্ন থেকে awami league বায়ান্নের ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৬ দফা আন্দোলন থেকে শুরু করে এই অঞ্চলের মানুষের বাত এবং ভোটের অধিকার প্রতিষ্ঠায় সংগ্রাম করে গিয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই আওয়ামী লীগের নেতৃত্বেই আমাদেরকে একটি দেশ উপহার দিয়েছেন, যে দেশ বাংলাদেশ। আমাদের মানচিত্র, পতাকা, আমাদের যে পাসপোর্ট নিয়ে আমরা গর্বিত, সেই পাসপোর্টটি, সেই বাংলাদেশের পতাকা, সেই মানচিত্র নিয়ে আমরা গর্বিত, আমরা বাঙালি হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে। আমার প্রিয়, আমার শ্রদ্ধেয় সিলেটবাসী, সিলেটের মানুষ যারা এখানে এই মুহূর্তে অনুষ্ঠানটি দেখছেন, আমি অনুরোধ করব সবাইকে যে আমি জানি সংগঠনের এই কঠিন পরিস্থিতিতে, এই নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে সিলেটবাসী তারা পালন করতে যাচ্ছেন আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী, যার যার অবস্থান থেকে। তো আমি অনুরোধ করব যে সবাই পালন করবেন। আমরা এই দিন এরকম থাকবে না, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে, সেই দিনের কাছে আমাদের দিন পরিবর্তন হবে। এই দেশের মুক্তিকামী মানুষের দিন পরিবর্তিত হবে। যারা স্বাধীনতা বিরোধী, যারা ৭১-এর পরাজিত শত্রু, যারা পাকিস্তানপন্থী, তারাই কিন্তু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চায়। আওয়ামী লীগের মিছিলে হামলা করে, বাড়ি করে হামলা করে তারা বুঝাতে চায় তারা আবার বাংলাদেশকে পাকিস্তান বানিয়ে দিয়েছে। তবে আমি বিশ্বাস করি এদেশের মুক্তিকামী, স্বাধীনতাকামী মানুষ এটা মেনে নিবে না। জয় আমাদের হবে, বিজয় আমাদের হবে এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে হবে। আবার awami league শেখ হাসিনার নেতৃত্বে, শেখ হাসিনা বীরের বেশে আসবেন, এদেশের মানুষকে নেতৃত্ব দিবেন। জয় বাংলা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করব।